পটলের লং ভিডিও অলরেডি শেয়ার করা হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি গিয়ে দেখে নাও যে কীভাবে পটল চাষ হয়, কি হয় না হয়। আর কিছু ইন্টারেস্টিং কথাও আছে, যারা পটল চাষ করে তারাই শুধুমাত্র জানে, তো যারা জানে না তারাও শুনে নাও কীরকম কী হয়। আমি তো জানতাম না, তো আমার কাছে এগুলো খুবই একটা রোমাঞ্চকর ব্যাপার হয়েছে। আমার মামার বাড়িতে আগে অনেক চাষ হতো, এখনও হয়, কিন্তু আমি কখনও এরকম আসিনি। তো মামার থেকে শুনে নাও কিছু গুরুত্বপূর্ণ কথা।
মানে পোকার জন্য এটা হয়।
আচ্ছা, পোকা লাগলে পটল পেকে যায়?
হুম,
আচ্ছা, মানে এটা তাহলে মানে পটল পোকা।
এটা রোগের জন্য পাস
এই দেখো এখানে কত ঝিঙে হয়েছে, শসা ঝিঙে সব একসাথে করে দিয়েছে। তো আমার ভিডিওটাও একসাথে হয়েছে। এখানে একটা শসা আছে, এটা কি তোলা যাবে না এটা এখন কাঁচা আছে?
হয়ে গেছে।
কাঁচা আছে না?
কাঁচা নয় এটা, এই ছোট থেকে হয়ে গেছে, হয়ে গেছে,
আচ্ছা, এটা তাহলে আর বেশি তুলবো না, অনেক তুলে নিয়েছি, অনেক সবজি নিয়ে নিয়েছি।
এটা হয়ে গেছে লেন।
আজকের মতন এতটাই।
আচ্ছা।